আসসালামু আলাইকুম। ধোলাইখাল মেন রোডের সাথেই একটা ১৯৯০ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট সেল হবে। ফ্ল্যাটটা দক্ষিণমুখী ফ্ল্যাট, সম্পূর্ণ নতুন। এটা বাড়ির মেয়াদ হচ্ছে মাত্র 2 বছর। এ হচ্ছে বাড়ির লিফট, সম্পূর্ণ টাইলস করা ফ্ল্যাট। আর লিফটটা হচ্ছে অনেক বড় লিফট। এটা হচ্ছে আপনার সিঁড়ি, এখনো কাজ চলমান আছে, এখনো কাজ চলতেছে, সম্পূর্ণ কাজ এখনো কমপ্লিট হয়নি। এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের দরজা, খুবই সুন্দর, ১৯৯০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আর এই কাঠগুলো দেখতেছেন, কাঠগুলো সম্পূর্ণ সেগুন কাঠের, একদম নিজের মতো করে থাকতে পারবেন। আর যারা আছেন তারাও মালিক। ফ্ল্যাটের ভিতরে দেখেন, এই ফ্ল্যাটে এন্ট্রি নিলাম, দেখেন এই ফ্ল্যাটের এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, সম্পূর্ণ ডিজাইন করা। সামনের স্পেসটা অনেক বড়। আর আপনার সাথে যেগুলো দেখতেছেন, এই যে আপনার যতগুলো ডিজাইন, এই ডিজাইনগুলো অনেক ভালো মানের। এই যে শোকেস, এই শোকেসগুলো হচ্ছে আপনার ওয়াল শোকেস, এগুলো হচ্ছে আপনার ফ্ল্যাটের সাথেই থাকবে। এটা অ্যাডজাস্ট করা ওয়াল শোকেস যেটা। এটা হচ্ছে আপনার ড্রয়িং ডাইনিং স্পেস অনেক বড়। টাইলসগুলো দেখেন, টাইলসগুলো খুবই উন্নত মানের টাইলস। এই সাইডে একটা গেস্ট রুম আছে। এই গেস্ট রুমটা আপনি চাইলে গেস্ট যারা আপনার যদি জরুরি কোনো একজন গেস্ট থাকে বা একজন গেস্ট এখানে থাকতে পারবে। এটা জাস্ট হচ্ছে আপনি টাইম স্পেস করার জন্য। এটা হচ্ছে ফ্ল্যাট। এই রুমটা হচ্ছে জাস্ট হচ্ছে একজন থাকার জন্য আর কি। এটা ড্রয়িং ডাইনিং এর সাথেই, আপনারা চাইলে এই গেটটা খুলে এটাকে হচ্ছে ড্রয়িং ডাইনিং হিসেবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যেহেতু ড্রয়িং ডাইনিংটা অনেক বড়, সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা যেভাবে আছে সেভাবে থাকলে সুন্দর দেখায়। সম্পূর্ণ ফ্ল্যাট। এই যে এই শোকেসটাও দেখতেছেন, এটাও এটার সাথে অ্যাডজাস্ট করা। সবগুলো হচ্ছে আপনার উন্নত মানের কাঠ দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা সম্পূর্ণ টাইলস করা, খুবই উন্নত মানের টাইলস করা এগুলো।
আর এটা হচ্ছে আপনার সাথে বেসিং, বেসিং এটাও টাইলস করা। উপরে যে একটা জায়গা আছে, আপনি চাইলে এখানেও কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে একটা রুম। দরজাগুলো খুবই সুন্দর, খুবই উন্নত মানের কাঠ দিয়ে তৈরি। প্রত্যেকটা রুমই টাইলস করা আপনার। এই যে আপনার এটা হচ্ছে আপনার উপরে ডিজাইন করা আছে। দক্ষিণমুখী ফ্ল্যাট আপনারা দেখতেছেন, এটা সম্পূর্ণ খোলামেলা, দিনের বেলায় লাইট লাগবে না, এতটুকু গ্যারান্টি। এটা হচ্ছে আপনার বারিন্দা সাইড। বারিন্দা সাইডটা হচ্ছে আপনার এই যে একদম মেন রাস্তা, দেখছেন, মেন রাস্তার সাথেই ফ্ল্যাটটা। আর এটা হচ্ছে ওয়াশরুম, বারিন্দার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। ওয়াশরুমটাও সম্পূর্ণ টাইলস করা, টাইলসগুলো দেখতেছেন খুবই উন্নত মানের টাইলস। এটা হচ্ছে আপনার দক্ষিণমুখী ফ্ল্যাট, একদম রোডের সাইডের ফ্ল্যাট, আপনার সম্পূর্ণ খোলামেলা। এটার সাথে একটা অ্যাটাচড আলমারি দেওয়া আছে, এটা একদম অ্যাডজাস্ট, এটা চাইলে আপনি ইউজ করতে পারবেন। সাথে আপনার হচ্ছে আরেকটা রুম। এই রুমটা হচ্ছে আপনার খুবই খুবই সুন্দর রুমগুলো, আপনি চাইলে যে কোনো সময় ভিজিট করতে পারবেন। আমাদের নাম্বারে যে কোনো সময় ফোন দিলে আপনি ভিজিট করতে পারবেন। সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত যে কোনো সময় ফোন দিলে আপনি পাবেন। এই একটা ওয়াশরুম, এই ওয়াশরুমটাও আপনার টাইলস করা, সম্পূর্ণ টাইলস। এটা হচ্ছে ইংলিশ কমোড। ওয়াশরুম পাবেন, টোটাল 5টা ওয়াশরুম পেয়ে যাবেন। এটার সাথে একটা বারিন্দা আছে, আর এখানে এক্সট্রা একটা কল দেওয়া আছে, চাইলে এখানে কেউ উজু করতে পারবে। এটা টাইলস করা সম্পূর্ণ, এটা রাস্তার সাইড, এই যে রোডের সাইড এটা। এটার সাথে অ্যাটাচড একটা ওয়াশরুম আছে, ইংলিশ কমোড। এটাও সম্পূর্ণ টাইলস করা। নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর একটা ফ্ল্যাট। ধোলাইখালে এত সুন্দর ফ্ল্যাট আছে। এটা হচ্ছে আরেকটা রুম, বারান্দার সাথে আরেকটা রুম। এই রুমটাও সম্পূর্ণ ডিজাইন করা। আপনার টোটালি হচ্ছে বারান্দা 3টা, সবগুলো রুমই অনেক বড় বড় রুম। এটা হচ্ছে আপনার আরেকটা স্পেস, এখানে আপনার ডাইনিং বলতে পারেন, এখানে আপনি চাইলে ডাইনিং রুম হিসাবে ইউজ করতে পারবেন। এই হচ্ছে আরেকটা রুম, এই রুমটা অনেক বড়। এটার সাথে আপনার হচ্ছে অ্যাটাচড একটা ওয়াশরুম আছে, অ্যাটাচড একটা বারান্দা আছে।
টাইলসগুলো খুবই উন্নত মানের টাইলস। এই একটা অ্যাটাচ বাথরুম, প্রত্যেকটা ওয়াশরুমের সাথে একটা করে আপনার বেসিং আছে। ইংলিশ কমিটি আছে আপনার হচ্ছে 4টা, আর একটা হচ্ছে কমন ওয়াশরুম। এটার সাথে একটা বারান্দা। আর আপনার আরেকটা জিনিস হচ্ছে আপনার এই বারান্দাটাও দেখছেন আপনার ফুল টাইলস করে, যে চাইলে এই স্পেসটা আছে এটার ভিতরে আপনি চাইলে কিছু রাখতে পারবেন। একদম মেন রাস্তার সাথেই ফ্ল্যাট। আর এটা হচ্ছে আপনার তিতাস গ্যাস আছে, তিতাস গ্যাস অ্যাভেলেবেল, আপনি চাইলে তিতাস গ্যাস ইউজ করতে পারবেন। ঢাকা শহরে আপনি জানেন যে পানি আর তিতাস গ্যাস পাওয়া খুবই টাফ, তারপরে এখানে তিতাস গ্যাস আছে, পানি 24 ঘন্টা পাবেন। এ হচ্ছে আপনার কিচেন। কিচেনটা দেখেন, মানে মালিক নিজে থাকার জন্য নিজের মন মতো করে নিছে ফ্ল্যাটটা। এখন ওনারা অন্য জায়গায় শিফট হবে, এই জন্য ফ্ল্যাটটা খুব জরুরিভাবে সেল করতেছে। কারো যদি লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, খুবই আর্জেন্ট সেল করবে। এ হচ্ছে পর্দা রাখার সিস্টেম।